তো গাইস চলে এসেছি আজকের ভলে সেই চান্তার বাজারে সেই বিখ্যাত ঘোড়া ছাড়াই। তো সেই ঘোড়া ছাড়াই এখন কোন কোন ঘোড়া অংশগ্রহণ করেছে তো তোমাদের সবাইকে দেখাবো, আর সবাই মনোযোগ দিয়ে দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন আছে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর ভিডিওটি কি স্কিপ করবে না, ভিডিওটি পুরো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে এখানে কোন ঘোড়া চ্যাম্পিয়ন হবে আর কোন ঘোড়া সব থেকে ছুটবে। তো এখন সব ঘোড়াগুলো লাইনে দাঁড়িয়ে গেছে আর সবাই চেস নাম্বার ডাকছে, কোন কোন ঘোড়া উপস্থিত আছে। তো ঘোড়ার মালিকদের বলছে, আর ওইদিকে ঘন্টি বাজাবে বলে রেডি হয়ে আছে। তো এক্ষুনি ঘন্টি মেরে দেবে। সব ঘোড়াগুলো সাইজে আছে, পুরো একেবারে সোজাসাজি আছে। তো ঘন্টি মেরে দেবে। তো ওই ঘন্টি ঘন্টি মেরে দেবে, ঘন্টি মেরে দেবে। সব লাইন ধরে দাঁড়িয়ে আছে ঘোড়াগুলো। তো এদিকে দর্শক দেখো, দর্শক সব তাকিয়ে আছে কখন ঘন্টি, ওই ঘন্টি মেরে দিয়েছে, ঘন্টি মেরে দিয়েছে, ফাইনালি ঘন্টি মেরে দিয়েছে। সব ঘোড়া এক এক করে দৌড়িয়ে যাচ্ছে। তো দেখো সব ঘোড়া চলে যাচ্ছে। আর দর্শক দেখো, আর এই মাঠে বহু দর্শক এসছে। তো আমি এখন নিশানাঘাট চলে যাব, তো নিশানাঘাট চলে যাব আমি এখন। তো আগে কোন ঘোড়া জোটে ঢোকে তো তোমরা দেখতে থাকো, আর ভিডিওটিকে স্কিপ করো না, ভিডিওটি পুরো দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে যে কোন ঘোড়া আগে ঢুকছে। তোমরা ভিডিওটিকে স্কিপ করবে না। তো ফাইনালি আমি চলে এসেছি। তো ফাইনালি নিশানা কাছে আমি চলে এসেছি। তো নিশানা চলে এসেছি আমি ফাইনালি। তো নিশানা ফাইনালি চলে এসেছি। আর কোন ঘোড়া আসছে তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। তো ভিডিওটি কেউ স্কিপ করবে না, পুরো দেখতে থাকো। আর এখানে লোক দেখো, এখানে প্রচুর দর্শক আসে, প্রচুর দর্শক, অনেক দূর দূর থেকে দর্শক আসে এই ঘোড়া ছাড়া দেখার জন্য। আর এটা সব থেকে বড় ঘোড়া ছাড়া আমাদের এখানে। তো দর্শক দেখো, প্রচুর দর্শক। তো ঘোড়া ফাইনালি কাছাকাছি চলে এসছে। তো এই মুহূর্তে ঘোড়া চলে এসছে কাছাকাছি, তো ঘোড়া ঢুকে যাবে এক্ষুনি। তো ফাইনালি কাছাকাছি ঘোড়া চলে এসছে। আর দর্শক দেখো, প্রচুর দর্শক। তো ফাইনালি ঘোড়া ঢুকে গিয়েছে মনে হয়। তো এদিকে দর্শক দেখো, পুরো দর্শক আছে। তো ভিডিওটি পুরো দেখতে থাকো। তো ফাইনালি ঘোড়া কাছাকাছি চলে এসছে। ফাইনালি ঘোড়া কাছাকাছি চলে এসেছে, ঘোড়া ঘোড়া ঢুকে গিয়েছে, ফাইনালি ঘোড়া ঢুকে গিয়েছে। তো ঘোড়া দেখো, একটা লাল, পুরো লাল ঘোড়া, হলদে জার্সি, লাল জার্সির মধ্যে। তো লাল হলদে জার্সিটা মনে হয় পাঁচ হয়ে গেল। পরস্পর ঘোড়া চলে আসছে। তো একটা ঘোড়া দেখো পিঠ চালিয়ে পুতুল দিয়ে যাচ্ছে। তো পরস্পর ঘোড়া চলে এলো। তো পরস্পর ঘোড়া চলে আসছে। আর একটা ঘোড়া আসছে, পরস্পর ঘোড়া আসছে, সব দেখতে থাকো। তো পরস্পর ঘোড়া সব চলে আসছে। তো আর দুটো ঘোড়া আসছে, আর দুটো ঘোড়া আসছে। তো ফাইনাল দুটো ঘোড়া চলে গেল। আর দর্শক দেখো, বলতে গেলে দাদা সেখানে প্রচুর দর্শক। তো মেন পয়েন্টে আবার চলে আসলাম নিশানা কাছে। এবার আলাউদ্দিন ভাই ঘোড়া ছাড়া হচ্ছে, আলাউদ্দিন ভাই ঘোড়া। তো ফাইনালি ঘোড়াটা বেজে দিয়েছে, ঘোড়া চলে যাচ্ছে। তো আলাউদ্দিন ভাই মনে হচ্ছে ঘোড়া ছাড়ায় না। তো দেখো ঘন্টি বাজি নিয়ে আলাউদ্দিন ভাই লাস্টে যাচ্ছে। তো আলাউদ্দিন ভাই টান দিয়েছে। তো ফাইনালি আলাউদ্দিন ভাই চলে গেল। তো আমরা এখন মেন পয়েন্টের কাছে চলে যাবো, দেখবো নিশানার কাছে কোন ঘোড়াটা আগে আসে।
তো ফাইনালি আর একটা ঘোড়া এদিকে এসে চাপা দিয়ে দিচ্ছে দেখো, আর একটা ঘোড়া বিবাজি মেরেছে, এসে গায়ে চাপা দিল। তো ফাইনালি আমি এখন মেন পয়েন্টে চলে এসেছি, তো নিশানার কাছে চলে এসেছি। এখন কার ঘোড়া আগে আসে দেখবো। তো ফাইনালি ঘোড়া চলে আসছে কাছাকাছি, খুব কাছাকাছি চলে এসছে। আর এই ফাইনাল ছাড়া, আজকের দ্বিতীয় দিনের ফাইনাল ছাড়া তো প্রচুর দর্শক দেখো, এই দর্শক দেখো প্রচুর দর্শক এসছে এখানে, প্রচুর দর্শক এসছে, অনেক দূর দূর থেকে প্রচুর দর্শক আসে। তো আপনারাও দেখো, যে যেখান থেকে দেখছো ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে, সাবস্ক্রাইব করে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমি আগামী দিন। তো ফাইনালি ঘোড়া ফাইনালি ঢুকে গিয়েছে। তো ঘোড়াটি গিয়ে দেখো আলাউদ্দিন ভাইয়ের ঘোড়া ফার্স্টে আসছে, আলাউদ্দিন ভাইয়ের ঘোড়া। এবার সাদা, তারপর পরস্পর ঘোড়া ঢুকে যাচ্ছে। তো পরস্পর ঘোড়া আসছে এখন, এখনও ঘোড়া আসছে, পরস্পর ঘোড়া আসছে। তো দেখো ঘোড়া পরস্পর আসছে। এদিকে দর্শক দেখো ওই প্রচুর দর্শক এখানে, প্রচুর দর্শক। আরো দুটো ঘোড়া আসছে, দুটো ঘোড়া দেখো রেসে রেসে যাচ্ছে, দুটো ঘোড়া চলে গেল। তো এদিকে লোক দেখো দূর, প্রচুর দর্শক। তো আমি এখন চলে যাব ফাইনালি আলাউদ্দিন ভাইয়ের ঘোড়ার কাছে। তো কত লোক আছে আলাউদ্দিন ভাইয়ের ঘোড়ার কাছে আমি দেখবো। আলাউদ্দিন ভাইয়ের ঘোড়ার মানে কত লোক ওকে ভালোবাসে আলাউদ্দিন ভাইকে আমি দেখবো। প্রচুর লোক দেখো আলাউদ্দিন ভাইয়ের কাছে চলে এসেছে ফাইনালি, প্রচুর লোক আলাউদ্দিন ভাইয়ের কাছে। তো আলাউদ্দিন ভাইয়ের ঘোড়ার যা ভিউ, তো লোকেরা দেখে মন ভরে যাচ্ছে। খুবই সুন্দর দেখো ঘোড়ার কোয়ালিটিটা দেখো, মারাত্মক কোয়ালিটি একটা ঘোড়া আছে এটা, খুবই দারুণ চ্যাম্পিয়নের ঘোড়া। এখন শুনছি আলাউদ্দিন ভাইয়ের ঘোড়া প্রতিটা মাঠে, প্রতিটা মাঠে এখন প্রাইজ নিচ্ছে।